আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো গাইস, আমি যাচ্ছি এখন মিরসরাই সোনাইছড়ি ট্রেইল আর সোনাইছড়ি ঝর্ণা যেটা সেটাতে যাব। তো আমরা এখন সবাই যাচ্ছি, আমরা সবাই বলতে আমি আর হামিম আছি দুইজন, আর বাকিরা এমনি এরাও আসছে এখানে ঘোরার জন্য। তো যা ইনফরমেশন আছে সব আপনাদেরকে ভিডিওর মধ্যে দিব, সবাই সাথে থাকুন, ধন্যবাদ।
রেলওয়ে স্টেশন এই মাত্র কি কয়েক সেকেন্ড আগে গেছে ট্রেন এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখি আর কতক্ষণ লাগে, আমরা এখন ট্রেকিং শুরু করছি মাত্র। তো গাইস সেখান আমরা যাচ্ছি এখন হচ্ছে সোনাইছড়ি ট্রেইল। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে রোডগুলো, এটা রোডটা অনেক সুন্দর লাগছে একদম টাইট।
মনে করছিলাম এ মনে করছিলাম আমি কারো বাসার ঢুকে যাচ্ছি, কিন্তু আসলে এটা বাসা না, দেখছি রোড একটা যাওয়ার।
এখানে আরো তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেক দোকান আছে, মানে এখান থেকে আপনারা যাওয়ার আগেই, মানে ট্রেকিং শুরু করার আগেই আপনারা এখান থেকে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নেবেন বা পানির বোতল নিয়ে নেবেন, মানে যাতে আপনার পরবর্তীতে সমস্যা না হয়। কারণ এখানে যাওয়ার পর আপনারা কোনো কিছু পাবেন না, এখানে দোকানও নাই। প্রায় চার ঘন্টার মতো আপনাদেরকে এটা হাঁটতে হবে ট্রেনটা পুরা। গাইস ঢুকে যাচ্ছি আমরা এখন, তাল বিক্রি করতেছে। তো এখন আমরা আছি সোনাইছড়ি, এখন ঢুকতেছি এদিকে। এখন মূলত ট্রেকিং শুরু, আমরা প্রায় আধা ঘন্টার মতো হাঁটছি মেন রোড থেকে। তো এখন দেখতে পাচ্ছি আমাদের অবস্থাটা কীরকম হয়েছে এখন। এখানে এই গ্রামের পরিবেশটি আপনাদের অনেক সুন্দর লাগবে, মানে অনেক ভালো লাগতেছে। এখানে এখন একটু পরিবেশটা এখানে ঠান্ডা আছে, তো এখন একটু মানে স্বস্তি লাগতেছে এখানে। আমরা এখন আছি রোদের মাঝখানে, ওই জন্য একটু গরম লাগতেছিল। দেখেন এখানে চারিদিকে পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এটা নাকি একটু সোয়েক মারার জন্য।
আর আর তাহার চশমা দিয়ে রাই
তো ও এখানে দেখছেন ঝিঝি পোকার আওয়াজগুলো, তো সবাই এখানে চেঞ্জ করতেছে।
সব এয়ারড্রপ দিয়ে নিয়ে ফেলতে পারবো।
তো গাইস সবাই এখানে এখন এখানে বসছি, এখানে সবাই কাপড় চেঞ্জ করতেছে আর একটু বিশ্রাম নিচ্ছে। আচ্ছা দেখি এখন তো আমরা এখন শুরু করতে পারি নাই, এখন থেকে অনেক অবস্থা টাইট হয়ে গেছে গা। দেখি ইনশাল্লাহ।
ওয়ান ফিফটি
তো গাইস আমরা এখন ছবি তুলছি, দেখতে পাচ্ছেন সবাই এখন ভিডিও ব্লগ করতেছে।
মতিন ভাইয়ের নিস রাতে নয়টা দশটা বাজে করে গেছি, সুজনে কল দিছে, আমি এখন উল্টা পাল্টা কথা বললাম, তুই হাল্লা রিলেশন করছিস আরেকজন
অনেক লম্বা লাইন দেখতে পাচ্ছেন, ওই যে অনেক সামনে অনেক, পিছনে অনেক। আর এই কুত্তাটা দেখেন, এই লাথি মার দিচ্ছে কুত্তাটাকে।
আল্লাহ সত্যি কসম কারোর সাথে করি না, লাগ তুই কলার
তো দেখি আমরা এখন গুহাতে এখন ঢুকতে পারি নাই, এখন দেখি মানে ট্রেলটাই আর কি সোনাইছড়ি। তো দেখি এখন সামনে যাচ্ছি, এটা সামনে আমি আর দুজন এ আসছি, আর বাকিরা এদের সাথে এরা আসছে। তো আমরা মানে দুইজন আমরা আসছি।
এই এই কপাল আমার জীবন, আমার প্রত্যেকটা বন্ধু আছে, কতগুলো বন্ধু আছে বিশ্বাস করবেন?
এখানে পোকাগুলো আওয়াজ দেখেন আপনারা, আমি একটু সাইলেন্ট থাকি, সাউন্ডটা শুনেন এখানে, মানে পাহাড়ের যে সাউন্ডটা
আরে শালা ডেইলি এই তারা মাসিন দাম দশ হাজার টাকা একবার ফালাই দিলে শুধু ফেক আইডির দ্বারা মেয়েদের থেকে কই
দেখেন অনেক এটা ভালো। তো ওই এই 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 এর ভিতরে, এর ভিতরে, এখানে ছিল, এখানে ছিল। কত বড় একটা সাপ এখন আছে এখানে। এই জায়গায় ঢুকছে, এখানে দেখছিলাম, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। ও মাই। তো এখানে একটু স্রোত, পানি অনেক ঠান্ডা।
এটাই তো মজা, পানির কথা হাঁটা।
তো আমি এক নেট এক পাই পাইছি, একটা পাই নাই, সেজন্য হাঁটতে লাগাইছি। তো এখন সবার সাথে হাঁটতেছি। একটু আগে একটা অনেক বড় সাপ এখানে আমাদের এখানে পানির থেকে উঠছে।
উপর থেকে তো দশ জনে মুতবে, নিচে দশ জনে গোসল করবে, আবার
তো এখন এখানে কি না এক্স ভাই আবার বলেন।
এটা ভাই আমার এক হাঁটতে হাঁটতে আমার একশো দেখা পেয়ে গেলাম, যেটা হচ্ছে কালনাগিন।
তো এখানে একটু করে হাঁটতে হাঁটতে এরকম একটা ইয়া থেকে একটা অনেক বড় সাপ চলে আসছে, মানে অনেক বড় হবে, আমার থেকে লম্বা।
এখানে মাছ টাছ থাকবে তো, মাছ ধরা শুরু করে দিন।
তো গাইস এখানে একটু রোদ, রোদ একটু রোদ পড়তেছে উপর থেকে। তো আমি এখানে আসছিলাম, এখানে একটু টেস্ট কিনে একটু শুট নিচ্ছি কয়েকটা। তো আমি পানিতে বসে একটু দিয়েছিলাম, আমার হাতে রোদ হচ্ছে। তো এখানে প্রচুর রোদ, আপনারা যারা আসবেন একটু
সাধন হবে না গেলে সাধন।
এখানে এই যে এবার কি হিট কর বাদ বাদ নাম করি তুই ওরা গোড়া দিন।
পানি আরো বেশি হলে মজা হইতো।
অনেক কষ্ট গাইস।
তো আপনাদের এই সম্পূর্ণ ট্রেইলটি হেঁটে পার হইতে প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো লাগতে পারে। তো এখানে বৃষ্টি হয় নাই, ওই জন্য এখন একটু শুকনো আছে, না হলে আর এখানে পানি থাকে, সম্পূর্ণ পানি থাকে, এখানে সম্পূর্ণ পানি থাকে, একদম অনেক পিছলা থাকে। তো এখানে আপনারা, আমি এখান থেকে হেঁটে একদম এই ট্রেইলটা পুরো হেঁটে এবং কিছু গিরিখাত পার করে আপনারা যাব সামনে একটা ইয়াতে ঝর্ণাতে। তো একদম লাস্টে একদম একটা ঝর্ণা আছে, ওইটাতে যাবো এখন আমরা।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে এই পাহাড়গুলো এখন একটু স্বস্তি লাগতেছে, অনেক ঠান্ডা এখানে, আবহাওয়া অনেক ঠান্ডা।
আহ এই একটু শান্তি পাওয়া গেছে, এখানে বসি।
তো এখানে দেখেন কত বড় বড় পাহাড়, আমার থেকে অনেক অনেক উপরে। তো এই দেখেন, এগুলো দেখেন, এগুলো দেখেন আপনারা, এখানে সবাই এখানে রশি দিছে একটা জায়গায়। আমি নিচে দিয়ে নামবো, আমি এখান থেকে উঠতেছি দেখেন। তো এই পাহাড়গুলো দেখেন আপনারা, এগুলো দেখেন অনেক পিছলা, অনেক পিছলা। তো আপনারা যারা আসবেন একটু সতর্কতার সাথে আসবেন। এই দেখেন এখানে একটা, ও মাই গড, ঠিক আছে, রশিটা দিয়ে যাচ্ছে একটু করে। ও thank you thank you.
আল্লাহ এটা কই?
কষ্ট না করলে সাবস্ক্রাইব পারবে না তো।
Oh my god. তো গাইস আপনারা যারা আসবেন তারা অবশ্যই একটু সতর্কতার সাথে আসবেন, কারণ অনেক পিচ্ছিল জায়গা।
স্যাডল।
ভাই সবাই সাবধান আসেন একটু। এখানে আমি আরো অনেক উপরে, রশিগুলো ধরা ছাড়া উঠা সম্ভব। তো রশি দিয়ে উপরে উঠছি এখানে। রশি ভাই থাকলে আবার দেন,
এটা এটা আছে, উপরে যাচ্ছে যেটা।
উপরে আছে, নিচে আসে না, নিচে আসে না কিছু নাই। আচ্ছা এগুলো রুটি। তো ও মাই গড, এখানে পা অনেক স্লিপ করতেছে মাটিতে।
সাজিদ উপরে ঠিক না,
তো এখানে এই রশিগুলো ধরা ছাড়া ওই
আমিও আছি।
হ্যাঁ ভাইয়া,
ফ্যান
ভাই আপনার এখানে অভিজ্ঞতাটা কেমন একটু বলি।
অভিজ্ঞতা আর কি হবে ভাইয়া, বেশি উপরে, অনেক উপরে।
অনেক রিস্কে,
আপনাদের আসলে সাবধানতা, অবশ্যই সাবধানতা, ঠিক আছে, সাবধানতা সমস্যা নেই, আপনারা অ্যাডভেঞ্চার পাবেন এটাই।
সাবধানতা অবলম্বন করে আসবেন। তো গাইস ওই দেখেন কীরকম একটা একটা গিরিখাতের মতো একদম অনেক পা পা পিছলাইলে শেষ, এখানে খুঁজে পাওয়া অসম্ভব। ও
আরে দেখো, এই যে
দেখেন অনেক রিস্ক, অনেক রিস্ক, অনেক রিস্ক। ওই দেখেন,
শালা বিয়ার বিড়ি চিকেন আছে, ভিডিও করো না।
ও মাই গড, ফুল একটা ফুল একটা অ্যাডভেঞ্চার দেখতে পাচ্ছেন।
তারপর
এখানে অবস্থা আপনাদের আমার ঘাম থেকে আপনারা বুঝতে পারছেন। এই দেখেন এখানে যাবো কীভাবে আপনার অনেক অনেক দেখেন, এখানে দেখেন একটু জুম দিয়ে দেখাই। হ্যাঁ এই দেখেন, এইটা দেখেন, ও সেরা,
ওইটার
অনেক রিস্ক কিন্তু এখানে আসছে, অনেক সাবধান আসবেন। এই লতা পাতা যেগুলো আছে সেগুলো ধরে ধরে আপনারা এই দেখেন, এ কত বড় গিরিখাত এটা দেখেন, এই দেখেন,
চল চল নিচে দেখি ভাই, নিচে না করি
ওই দেখেন গাইস।
ভাই, লাখ লাখ ফিট নিচে।
আর এটা এদিকে অনেক ইয়া, এটা এটা থেকে আলো দিকে থেকে এটা সুন্দর হয়েছে অনেক। হামিম এই দিল। তো গাইস দেখেন, ও হাজার কোটি টাকার ভিউ
এই তো ভাইব্রেট করবি হনে মোবাইলকে ভাইব্রেট করবি। ও ও নো সিগন্যাল।
ভাইয়া, আস্তে আস্তে
এই তো এই দেখো, এই তো
ভাই দিকে দেখেন, মাম্মিস বয়।
বসে না বসে না।
সাজিদ হবে, আসি যা, পা ভিজাই ফেল।
ও মাই গড, অনেক সুন্দর ভিউ।
স্লিপ খাবেন, পা উঠায়, পা পানিতে ভিজাই না, আস্তে আস্তে আসবেন।
ও
জীবন একটা ভাই, উপভোগ করেন।
দাদা বলেন। ও মাই গড, স্লিপ করতেছে তো। ও খারাপ হচ্ছে।
দাও দাও, আরেকটু পা দাও। কিছু হবে না, আমার আমার হাতে দাও পা,
ভাই আপনি ওর হাতটা ধরেন তাহলে
এখানে দাও, আমার আমার পায়ে দাও, পায়ের উপর দাও।
ভাইয়া, এই ভাইয়া, এদিকে এদিকে শর্টকাট, এদিকে আমি যান, একটু ভাবি যান, আপনার এদিকে আমি যান, এদিকে স্লিপ করা কিছু না, আপনারা উঠে যান এদিকে, এদিকে এদিকে শর্টকাট হবে, এদিকে অনেক কষ্ট। সামনের দিকে চলে যাচ্ছি। এখানে পানিতে নামতে হবে, পানিতে নাম নামলে হবে না এখানে।
পা ভিজে গেছে।
হামিম, ওই সাবধান সাবধান সাবধান। ও মাই গড,
তো একে ভিডিও দাঁড়ালাম।
ভিডিও। এখানে আমরা পা আটকা গেছে গা, পা আটকা গেছে দিকে। Oh my god, oh my god. ওই এদিকে দেখেন অনেক সুন্দরভাবে একটা একটা ওয়াটারফল।
সাবধানে যান, রিস্ক আছে,
ও ওদিকে যাওয়াটা রিস্ক নেওয়া ভালো হবে না, আমি এদিকে উঠবো, আমি এদিকে উঠবো।
লেক্স যান।
ও পানি বেশি হইলে, পানি বেশি কি তো এখানে।
হোক না, বিছাতে হবে, এখন পিছিয়ে গেছে।
তো সবাই উপর দিয়ে যাচ্ছে, ওইদিকে স্লিপ করতেছে একটু, ওই জন্য আমি উপর দিয়ে না যেয়ে এই যে একটু কাপড় ভিজাই নিচে দিয়ে যাচ্ছি, তো যাতে একটু রিস্ক না থাকে।
তো গাইস এখানে একটু রোদের রোদ একটু রোদ পড়তেছে উপর থেকে। তো আমি এখানে আসছিলাম, এখানে একটু ওইটা সিনেম্যাটিক ভিডিও শুট নিচ্ছে একটু কয়েকটা। তো আমি পানিতে বসে ছবি তুলেছিলাম, আমাকে হাতে যোগ ধরছে। তো এখানে প্রচুর জোক, আপনারা যারা আসবেন একটু সাবধান আসবেন, যোগ জোককে যারা ভয় পান, অনেকে তো ভয় পায়। তো এখানে এই এখানে পানিতে বসার সময় একটু সাবধানে দেখবেন, এখানে প্রচুর জোক। হ্যাঁ দেখেন এই ভিউটা দেখেন আপনারা, এই আপনারা এখানে পাহাড়ে যে শব্দটা আছে ওটা একটু উপভোগ করেন। ওই বানর দেখেন, দেখেন বানর, এখানে বানর বানর আছে, এই যে এই দেখেন এখানে সূর্যের যে আলোটা পড়তেছে আকাশ থেকে, আর বানরের যে সাউন্ড আছে না বানর, ওই বানরের আওয়াজটাও অনেক মানে ইয়া করতেছে। ওই যে বান্দর, ওই যে অনেক সুন্দর একটা জায়গা। ওই।
ভাই আন্টিকে কল দিয়ে জানাই দিছে।
ভাই আপনার মোবাইল কই?
মোবাইল ভাই জাহান নামে জাগা, মেইন জিনিস তো রাখছি, মেইন জিনিস সেফটি থাকলে হইছে তো। ইয়ে মোবাইল লাগতেছে নাকি?
এখানে অনেক পিছলা, অনেক অনেক পিছলা, অনেক সাবধানতার সামনে আসবেন আপনারা। আমি এখানে একটু পানিতে হাঁটার চেষ্টা করছি। ও এটা
আর কানে কে যাও কে যাবি যা।
মোবাইল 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 পানি পড়ে গিয়ে তো পানিতে পড়ে গেছে, অনেক সুন্দর। এ ভাই আস্তে আস্তে আস্তে। ও শিট, তবে এটা এখানে পড়ছে। মোবাইল না, আমার মোবাইলে তো পানিতে ডুবে গেছে গা। আমার মোবাইলে পানি ঢুকে গেছে। এখানে অনেক পিছলি, দেখেন দেখেন পা দেওয়া যাচ্ছে না, অনেক অনেক পিচ্ছি। যারা আসবেন অনেক সেফটি নিয়ে আসবেন অনেক। এখানে আর প্রচুর যোগের, প্রচুর যোগ। ও ওদিকে একটু, ওদিকে একটু ড্রাই দেখা যাচ্ছে, ওদিকে যাবো একটু করে। নাই স্লিপ ভাই, আমি পড়ছি একটু আগে, দেখেন আমার পুরো এখানে পুরো শরীর ভিজে গেছে গা। আমি ভিডিও ভিডিওটা উঠছে একটু করে, মানে হাতে ক্যামেরা ছিল, ক্যামেরাটা পানিতে পড়ে গেছে। ভাইয়া পড়ছে এখানে, একটু আস্তে আসেন সবাই। ভাই আস্তে আস্তে রিল্যাক্স। এখানে এটা বেশি করে দাঁড়া, এখানে ঝোঁক অনেক ঝোঁক বেশি, প্রচুর ঝোঁক। ও ও শিট।
এখানে সবাই স্লিপ করে পড়ে যাচ্ছে এবং এ নিয়ে হচ্ছে না দেখে আসার সময় এই পাথরের উপর মুখ পড়ে এর নিচে ঠোঁটটা পুরো দুই টুকরো হয়ে গেছে এবং পরবর্তীতে ঠোঁটটা সেলাই করতে হয়েছে আবার।
তো এখানে ও দেখেন এই পোকাটা দেখেন, খুবই সুন্দর সুন্দর।
তুমি কি নিজে ভিডিও করো রোড
আপনি হাঁপাই যাবেন দরকার নেই।
আপনার ছবি
উনি পড়ে গেছে দেখেন, সুস্থ মানুষ, আপনি যদি পড়ে যান উনি পড়ে যাওয়াটা একদম ইজি।
বন্ধ গেছে হুম হুম কোথায় আছে
হুম
নাম্বার মুখস্থ আছে?
বসবেন এদিকে বসবেন, না বসেন, অপেক্ষা করেন ওরা আসুক।
হুম
আচ্ছা।
মাউন্টেন ডিউর কথা বলছি না, পানি উত্তর মোবাইল।
বয়ার মারে এদিকে সম্ভব না, এদিকে চলেন।
উপরে উপরে
কোথায় প্যান্ট ট্যান্ট ফাড়ি ভেতর ভেতর হয়ে যাবে।
ও পাশে দেখা দিন না। Mobile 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 mobile.
এ ভাই ভাই ভাই, ছবি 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 সালার ছবি তুলেন।
হ্যাঁ ভিডিও। ও মাই গড, হামিম সারা। তো গাইস দেখতে পাচ্ছেন আর কি লাগে, এত সুন্দর জায়গা। ও মানে শুধু আমি আর এই আছি হামিম, আমি আর কেউ না এখানে, সবাই চলে গেছে প্রায়, আমি আর এই শুধু একলাই আছি এখানে। ও মাই গড, দেখেন ভিউটা দেখেন, কত বড় পাহাড়।
এ ভাই কি অবস্থা? সামনে ভাই এই যে ছেলে একটা পরে দাঁত টাত ফাটাই ফেলছে, সামনে আছে, এখানে ব্যান্ডেজ দেখবেন। আমাদের সাথে বলতে ওই যে চিনবেন দেখলে,
খুবই দুর্গম জায়গা। এখানে তো ঠিক আছে, তাও সেজন্য বড় বড় হাঁটতে পারতেছি। ও মাই গড, ওই এই ভিডিওটা কি দেখাও, এই ভিডিও দেখাও।
খুব জটিল ভিউ ভাই।
ও ও গাইস, এই দেখেন কেমন কেমন এই এই দেখ।
আহ ভাই সুদানি মানছো না বুঝতে ক্যামেরাম্যানের কষ্ট হন।
ও মাই গড, ও
ও সেলফি উঠাচ্ছে তোমরা সবাই মিলে।
ভাইয়া এখানে আসার ফিলিংসটা কি বলেন আপনি? আপনার চেহারা দেখে তো হতা।
ভাই বলার আগে স্ক্রিপ্টটা বলে দিতেন, স্ক্রিপ্ট ছাড়া কেমনে বলবো?
তো গাইস আসলে এগুলোকে বলে ট্রেকিং। ও তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা একজন হতাবাগা যে এর টুট পুরোটাই ফেটে গেছে পরে, এবং দেখতে পাচ্ছেন এখানে ও পুরো এটা সেলাই করতে হবে এখন, উনি অসুস্থ। দেখেন এখানে পুরো
পানি ভরপুর পানি ঢুকছে।
অনেক এই সোনাইছড়ি ট্রেইলে এসে অনেক নতুন অভিজ্ঞতা হয়েছে, তো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। অনেক একটা হাই দেন। তো গাইস এখানে অনেক পিচ্ছি, আপনারা সবাই যারা আসবেন বারবার বলতেছি অনেক সাবধানতার সাথে আসবেন। এই দেখেন এখানে
ভাই দাঁড়ান একটু, ওই ব্যাগটা
অনেক রিস্ক, অনেক রিস্ক এখানে, অনেক রিস্ক। আপনারা যারা আসবেন সবাই একটু সাবধানতার সাথে আসবেন। একটু আগেই, জাস্ট একটু আগেই একটা ছেলে এখানে পড়ছে, এই টুরটা পুরো কেটে গেছে, একদম সেলাই দিতে হবে এখন। তো এটা দেখে দেখেন এখানে অনেক মানুষ, তো এখানে অনেক পিচ্ছিল জায়গা, অনেক রিস্ক এখানে আসা অনেক বর্ষাকালে। তো তবুও সবাই যারা আসবেন একটু সাবধানতার সাথে আসবেন। দেখেন এই এরা এখন এখন সেলাই দিতে হবে, চলে যাবে টুরে। তো
এই জিনিসটা বেশি
ভালো লাগতেছে অনেক।
না না, রিটার্ন যাবো।
মানে ঢুকছে মোবাইলে।
দেখেন আপনারা নিজেই দেখেন, দেখেন এ কি বলবো, এখানে কত রিস্ক। এখানে একটা শুধু এটা, এটা এই পাহাড়, তারপর একটা পাহাড়। আসলে আপনাদেরকে আমি ক্যামেরায় বুঝতে পারবো না এটা যে কত বড়। এখানে পা দিতেছি, স্লিপ করলেই শেষ।
না অ্যাকচুয়ালি গাইডের বলে দেওয়া উচিত, সাহায্য করে।
এই দেখেন, ও
এগুলো স্লিপ করবে না, দাঁড়াও দাঁড়াও
অনেক সুন্দর। তো আপনারা যারা যারা খুঁজতেছেন একটা ভয়ঙ্কর ট্রেকিংয়ের জন্য জিনিস, দেখেন সুন্দর সুন্দর ছোটো ছোটো অনেক ওয়াটারফল আছে।
দাঁড়াও দাঁড়াও,
এই দেখেন এত বড় বড় পাহাড়, যেগুলো আপনাদেরকে আমি এই আমাদের ক্যামেরার ক্যামেরাতে বোঝাতে পারবো না। এবং আমি অনেক স্লিপস আমি বারবার বলতেছি শুধু। এই দেখেন, এই
এরকম জায়গায় আসিও না। কি আনছো ওই যে কি বলছো ওইটা রে, পাম্প একটা আছে ওইটা। আচ্ছা দশটা চল্লিশ এগারোটা বারোটা।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পাথরগুলো এখানে আছে, এই উপরে পাহাড়গুলো এখানে বড় বড় উপর থেকে পড়ে পড়ে এখানে জমছে, দেখতেছেন আপনারা।
গাইস বিন্দাস,
ও এখন এখানে এটা হাঁটতে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টার মতো সময় লাগে।
কোনো প্যারা নাই, চিল চিল বস চিল, স্লিপ নাই। এই
ও ও মাই গড, আমি এর এর আগেও গেছিলাম অনেক গুহায়, মানে যেমন আলুটিলা গুহা গেছিলাম, আলীকদম গুহা গেছিলাম, কিন্তু এটা থেকে রিস্ক এবং অ্যাডভেঞ্চার, মানে এটার মতো একটা সুন্দর জায়গা এই ট্রেকিংয়ের জন্য সেরা জায়গা যদি আপনারা খোঁজেন, যারা একটু বেশি ভয়ঙ্কর কিছু খোঁজেন তাদের জন্য বেস্ট এটাই সোনাইছড়ি ট্রেলটা।
এ ভাইয়া
দেখেন এখানে কেউ হাঁটতে পারতেছে না, প্রচণ্ড স্লিপ এবং এখানে জোক, এই দেখেন, এই দেখেন, দেখেন অনেক রিস্ক, অনেক রিস্ক।
আমার জুতা আনা উচিত ছিল, বেশি সুবিধা, কোনো স্লিপ করবে না। অনেক রিস্ক বলতে ভাই, কোনো রিস্ক নাই, শুধু ফলে জানডান একটা যাবে এটা আর কি, কোনো রিস্ক নাই ভাই।
ও
এ আসো তুমি
কেমন
ভাই, অ্যাকচুয়ালি এখানে কোনো রিস্ক নেই, রিস্ক হচ্ছে শুধু একটাই, ওই যে বুলে ব্যতিক্রমে যদি কি পা পিছলাই ফরে যায় তাহলে জীবন শেষ, আর কোনো রিস্ক নেই।
পা দিতে পারতেছি না। এই পাহাড় যে পাথরগুলো দেখতেছেন আপনারা, এই সবগুলো হচ্ছে উপর থেকে পড়ে পড়ে এখানে জমছে।
ওই ভাই আসতে ভাই,
আস্তে আস্তে আস্তে, ওহো
তুই ভয় পাচ্ছিস সেজন্য তুই উঠ, তুই উঠ, আগে আগে যা, ভয় পাইও না, ভয় পাইও না, এগুলো কিছু হবে না, কিছু হবে না, কোনো প্যারা নাই।
ভাই রিল্যাক্স আসলে সমস্যা নাই।
এটা এটা
এখন হয়তো সবাই পড়ছে, কয়জন সবাই পড়ছে এখানে।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি ঝর্ণার কাছাকাছি। তো সামনেই হচ্ছে ঝর্ণাটা। তো এখানে সম্পূর্ণ পানি থাকে, তো একটু পানি কম আছে এখন, বৃষ্টি হয় নাই ওই জন্য একটু পানি কম, কেন না হলে এখানে সবসময় পানি থাকে। তো আমরা একটু হেঁটে হেঁটে এখানে উপরে উঠতেছি।
তো গাইস ভালো করে জোগা খাইছে একদম। আমার দুইটা দুটো দুইটা জগৎ আছে, দুইটা একদম এখানে দেখেন পায়ে একটা দশটা, এখানে হাতে একটা ছিল করে ফেলছি। তো গাইস এখন আমরা চলে যাবো এখান থেকে, প্রায় শেষ। আমরা এখন ঝর্ণায় আছি এখন, এখানে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে এখন এই শেষ। আমরা এখান থেকে অন্য একটা জায়গায় যাবো। তো দেখি আর যদি ভিডিও করতে পারি তাহলে ব্লগ কন্টিনিউ হবে। আর এখানে বর্ষা এখনো মানে ভালোভাবে আসে নাই, মানে একটু ওই জন্য একটু এখানে পানি কম। যদি বৃষ্টি বৃষ্টি পড়ে তাহলে একটু ইয়া পড়ে, মানে বৃষ্টি হলে একটু ঝর্ণার পানিগুলো অনেক বাড়ে, এখানে অনেক পুরো ভরে যাবে এটা, তখন অনেক ভয়ঙ্কর দেখাবে এই ঝর্ণাটা। যে আপনার একটু ফিলিংস বলেন এখানে আসার, বলেন তো একটু ভাই কেমন লাগতেছে?
কি ফিলিং? না, আনন্দ লাগতেছে, সবাই মিলে আসছে, ভাই ব্রাদার সবাই।
অ্যাডভেঞ্চার হয়েছে অনেক।
হ্যাঁ, অনেক ভালো একটা অ্যাডভেঞ্চার হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।
তো গাইস ঝর্ণাটা দেখেন, ঝর্ণাটা দেখেন। ও সরি, ঝর্ণা এটা ওই দেখেন এখানে উপরে এটা না ভাই, নামতে কষ্ট হবে, নামতে কষ্ট হবে। তো এটা হচ্ছে ঝর্ণা। তো গাইস আমরা চলে যাচ্ছি এখন এখান থেকে সোনাইছড়ি ট্রেল থেকে, পানি সব দিকেই পড়তেছে দেখেন। তো গাইস চলে যাচ্ছি এখন সবাই দিকে ঝর্ণাটার দিকে। তো ঝর্ণাটা পিছনে ফেলে আসতেছি আমরা, এখন এদিক থেকে চলে যাচ্ছি। এখন ঝর্ণায় অনেক যা করছি, মানে একটু পানি কম আছে, মানে যদি যদি বৃষ্টি হয় তাহলে পানি হবে। তো এদিকে আমরা এদিকে রাস্তা এদিকে আসছিলাম নিচ দিয়ে, এখানে উপর দিয়ে চলে যাবো পাহাড়ের উপর দিয়ে। দেখি দেখেন যুগে এখানে খাই। তো গাইস এখানে অনেক নিচ থেকে উঠছি আমরা উপরে, অনেক উপর থেকে উঠছি। অবস্থা শরীরের অবস্থা দেখে একটু বুঝতেছেন আপনারা। হ্যালো
আরে আমরা মনে হচ্ছে মক্ত পানি খাওয়াই দিছে
হ্যালো, হ্যাঁ
উনি। সিস্টেম, ওনার সিস্টেমটা খুব খারাপ হয়েছে তো। উনি আসার সাথে আমরা বলছি পানি ভাই এক ডুব পানি খাওয়াবেন, উনি আসার সাথে সাথে গ্লাস দিয়ে দিছে।
বুঝছি তো, বলো না যে শরবত।
মিয়া ব্যবসা করেন মিয়া, হালাল ব্যবসা করেন মিয়া, মুসলমান আপনার মুসলমান নেই তো হালাল ব্যবসা করেন না।
কত করে বল ভাই? খাওয়ান খাওয়ান ভাইয়া, খাওয়ান
এত কথা কইতে ভাই লাভ হইতো ভাই, কথা শুনেন।
ভাইয়া।
যে ফাট লইতেছে না উচিত
না পাট না, আপনার আপনার কথাতে বানান বানান বানান।
কত কইরা? ওই ব্যবসায়িক আছে এখানে, সবগুলো ব্যবসায়িক, সব ব্যবসায়ী এখানে, সব সবাই ব্যবসায়িক।
আমাদের
আমরা তো পাও ভাইয়া।
তো গাইস এখানে উঠার পরে হারাই গেছে, এখন এখানে গ্লাস বিশ টাকা করে নিচ্ছে, আবার বলে দশ টাকা করছি, এক গ্লাস করে নিচ্ছে দশ টাকা করে গ্লাস, গ্লাস শরবত নিচ্ছি, এক গ্লাস দশ টাকা করে নিচ্ছি।
ওই যে শরবত
সারা দেওয়ার সাথে সাথে আমি গেছি না, এখন আমি তো গাটলার সাথে
ভাইয়ের কাছে ব্যান্ডেজ আছে তো, চাইলে লাগাইতে পারেন।
ঠিক আছে, সমস্যা নেই।
ভাইয়ের কাছে ব্যান্ডেজ আছে একটা।
এই এটা হচ্ছে আমাদের সাথী, আমাদের সাথে আসছে, মানে আমাদের সাথে যাচ্ছে। ওই দেখেন কত নিচে নামতেছে, কত নিচে। ওই লোকালয় দেখেন কোথায়
আস্তে।
গিরিখাত। হ্যাঁ, ও দেখেন অপর।